ভালোবাসা মানে তো মারপিট না, এবং বারবার কিন্তু মারামারি ঘটনা হয়েই তো গেছি আলাদা।
এটা হচ্ছে প্রশ্ন।
তারা কিভাবে আমাকে কনভিন্স করেছে, তারা কিভাবে রিলেশনে আমাকে এনেছে এবং কিভাবে আমার সাথে এই 2021 সাল থেকে নিয়ে 2024 সাল পর্যন্ত ছিল, সেটা সবটুকুই আমি অনেক জায়গায় ব্রিফ করে দিয়েছি। সম্পর্ক আমরা দুজনেই ডিক্লেয়ার করেছি যে আমাদের মাঝখানে এখন আর কোনো সম্পর্ক হবে না।
আচ্ছা, রিলেটিভ করবেন এই জায়গা থেকে করতেন।
পার্সোনাল সম্পর্কে আমি না না আমি আপনার কোয়েশ্চেনটা আমি বুঝতে পেরেছি।
আমি একটু শেষ করি আপু।
কেন সম্পর্ক করলাম, কেন বুঝাতে পারলাম না, এটাই তো বলতে চাচ্ছেন।
আপু কথাটা শেষ করি।
এটাই আমারও কোয়েশ্চেন যে ভালোবাসা মানে তো মারপিট না, ঠিক আছে? আমরা সবসময় ভালোবাসাটা আমার এন্ড থেকে আপনারা দেখেছেন, মামুনের এন্ড থেকেও হয়তো দেখেছেন, কিন্তু ওর যে শুধরে যাওয়া হতে পারে না, আমার হাজব্যান্ড ড্রাগ অ্যাডিক্টেড, তাকে যদি আমি রিহ্যাবে দিয়ে দেই এটা তো কাইন্ড অফ পানিশমেন্ট। তো তাকে ভালো হওয়ার জন্য কি আমি রিহ্যাবে দিব না? তার মানে আমি তাকে ঠিক করতে পারিনি, আমাকে এক্সট্রিম লেভেলে যেতে হয়েছে, ঠিক আছে? বারবার মারামারি কাটাকাটি কেউই চায় না কখনো, আমি চাই না অ্যাটলিস্ট। আমি তাকে ঠিক করতে চাই এবং বারবার কিন্তু মারামারি ঘটনা আসছে না। এবং আমাকে এই যে ডিসেম্বরে মারার পরে আপনাদেরকে মনে হয় আমার লয়ার আপনাদেরকে নেক্সট জিডিটার কপি দিয়েছে যে এই 23 তারিখ মার্চেও সে আমাকে ফিজিক্যালি অ্যাসল্ট করেছে, তার মানে সে তার মধ্যে এটা আছে। তো তাকে আমি কন্ট্রোল করতে পারছি না দেখেই আমি এই অভিযোগটা শেষে করেছি।
আচ্ছা, এটা কি চলতেই থাকবে কিনা?
সে শুধরাচ্ছে না তো ভাই, সে তো শুধরাচ্ছে না, শুধরালে তো হচ্ছে না,
আপনি তাহলে তার কাছ থেকে আলাদা হচ্ছেন কেন?
আপু,
আলাদা হচ্ছেন না কেন? এটা হচ্ছে প্রশ্ন।
হয়েই তো গেছি আলাদা, এই তো হয়েই গেছে আলাদা।
সেক্ষেত্রে মামলা করা এবং পরবর্তীতে মামলা উঠিয়ে আবার মামলা করা, এর বাইরে কি আপনি পারিবারিকভাবে বা অন্য কোনোভাবে তাকে রিহ্যাবে নেওয়া বা অন্য কোনো চেষ্টা করেছেন কিনা?
মামলা একবারই করা হয়েছে, উঠিয়ে আবার মামলা করা হয়নি।
আচ্ছা।
একটা মামলাই 6 মাস থেকে চলতেছে, ঠিক আছে? এখানে 2-3টা মামলা নাই, শুধু একটা মামলাই আছে যেটা আমি মামলাও করিনি। তখন আমি শুধু অভিযোগ করেছিলাম, অভিযোগ প্রমাণিত হওয়ার কারণে 307 ধারায় 7 ধারাতে প্রমাণিত হওয়ার কারণে এটা মামলা হয়ে গেছে সরকারের পক্ষ থেকে, ঠিক আছে? আর যেটা হচ্ছে আমি রিহ্যাবে কিভাবে নিব, আমি যদি রিহ্যাবে নেওয়ার সুযোগই থাকতো তাহলে তো আমি এটা লাস্ট স্টেজ, মানে একটা মানুষকে আপনি কখনো দেখেছেন যে আপনাকে কেউ মেরেছে বা আপনাকে গলা টিপে মারার চেষ্টা করছে বা আপনাকে রাস্তায় ফেলে আপনার উপর দিয়ে গাড়ি, তখনকার অবস্থাটা কতটা সিভিয়ার। প্রথম প্রথম 3টা সিভিয়ার মার খাওয়ার পরও কিন্তু আমি কোনোদিন কারো কাছে অভিযোগ করতে যাই না ওর প্যারেন্টস বা আত্মীয় স্বজন ছাড়া, এবং দেখেছি যে তারা এটা আমলে নেয়নি, এর কারণেই তো আজকে এত দূর চলে আসছে।
এই যে নাটক নাটক না না, আপনি দিয়েছেন, আপনি যেদিন শোরুম উদ্বোধন করেছেন তার আগের দিন বলছেন যে মামুনের সাথে আমার সম্পর্ক শেষ শেষ।
না, আমি তার সাথে থাকবো না এটা কোনোদিনও বলিনি। এটা লাস্ট যখন মারামারি হয়েছে আমার রিলেশন শেষ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন বলেছি আপনাকে বলি, কেন গিয়েছি সেটা বলি।
পরের দিন আমরা দেখলাম আপনি তার সেলুনে গিয়েছেন। তা শুনেন আপনাকে
না না না, আমার কথাটা শুনেন আপনি, আপনি খালি কোয়েশ্চেন করেই যাচ্ছেন। 29 তারিখে আমি স্ট্যাটাস দিয়েছি 30 তারিখে, ঠিক আছে?
হুম
29 তারিখে আমার বাসায় এসেছিল, আমার মনে হয়েছিল যে এটা জানানো জরুরি যে 29 তারিখে আমার বাসায় আসার একটা লাইভ আছে ফেসবুকে চলছে।
হুম
আপনারা দেখছেন যে ও আসছে আমার বাসায় লাইভে, এটা ভিডিও না, ঠিক আছে? ও আসছে আমার বাসায় লাইভে, তার মানে কি? কিন্তু আমার সাথে তো রিলেশন নাই, সেই জন্য আমি বাধ্য হই স্ট্যাটাসটা 30 তারিখে দিয়েছি যে আমার সাথে ওর সম্পর্ক নাই 2 মাস থেকে।
পরের দিন গেলেন, আপনাকে যে মানুষ নির্লজ্জ বলে, আপনি কি জানেন?
বল, এটা নির্লজ্জ, আমি জানবো না কেন? আমি কি মানুষের কমেন্ট পড়ি না? আমি জানি, আমি একজন মানুষকে ভালোবাসি এবং তার কাছে বারবার আমি তাকে ঠিক করতে যাই বা তার কাছে আমি তাকে ফিরিয়ে আনতে চাই। এটাতে যদি লোকজন আমাকে নির্লজ্জ বলে, বলতে পারে, বাট আমার মনে হয়েছে সে আমার ভালোবাসার মানুষ। এবং আমি 30 তারিখে প্রোগ্রামে কেন গিয়েছি সেটা তো আমি বলেছি যে ও এবং ওর দুজন প্রভাবশালী মানুষ আমার বাসায় 29 তারিখে এসেছিল, বাকিটা আপনারা বুঝে নেবেন।
এবং আপনার।